মোহাম্মদ আব্দুল লতিফ। শুক্রবারে ভোরবেলায় 6টার সময় আমি মাছ বেচার উদ্দেশ্যে বনপাড়া যাচ্ছিলাম। আর বাড়িতে আমার 2,60,000 টাকা ছিল, ওইটা আমার ব্যাগে। ওইটা নিয়ে আমি ব্রিজের কাছে যাই, আইজুদ্দিন মোড় সংলগ্ন ব্রিজ আছে, ওখানে আমার মাছের গাড়ি ছিল। ওখানে আমি যাওয়ার পরে এই শফিকুল, শফিকুলের ভাই আলামিন আর ভাই স্যারেরা, ভাই ভাইস্তেরা সবাই মিলে এসে আমাকে এলোপাতাড়ি ভাবে মারধর করে। করে আমার ব্যাগে 2,60,000 টাকা ছিল, এই টাকা পয়সা তারা কারে ধরে নিয়ে আমাকে এলোপাতাড়ি ভাবে মারধর দিয়ে চলে গেছে। আমি এই টাকা আমার আহমেদপুর আমার জামার বাড়িতে রাখে আমি বনপাড়া হাটে মাছ বিক্রি করতে যাব। পরে আমার এই টাকা পয়সা এরা কারে ধরে নিয়ে আমাকে এলোপাতাড়ি ভাবে মারধর দিয়ে তারা টাকা পয়সা নিয়ে পালাই গেছে। ওখান থেকে রাহেলা হাসপাতালে আমাকে নিয়ে যা ভর্তি করেছে, ওখান থেকে সদর হাসপাতালে নিয়ে গেছে। নিয়ে যেয়ে এই কয়দিন থাকলাম, থাকার পরে আজকে আমাকে রিলিজ দিয়েছে। দিয়ে আমি এসে থানাত মামলা করেছি। মামলা করার পরে এখন আমি এই মামলার সুষ্ঠু বিচার চাই এবং তারা যে আমার সাথে যে কার্যকলাপ করেছে, মারধর করেছে, এর সুষ্ঠু বিচার চাই আইন শৃঙ্খলার কাছে এবং আমার সুষ্ঠু বিচার যেন হয়।
আমার ভাই উনি আব্দুল লতিফ, ওনাকে শুক্রবার ভোর আনুমানিক 5:30টা 6টার দিকে উনি মাছ বিক্রির উদ্দেশ্যে বনপাড়াতে ভুটভুটিতে মাছ উঠাইছে। ভুটভুটির কাছে গেলে সাথে টাকা ছিল ওনার কাছে 2,60,000 টাকা। ভুটভুটির কাছে গেলে পিছন থেকে আলামিন, আজাদ এরা সহ এদের ভাই ভাস্তে শফিকুল 8-10 জন মিলে আসে আমার মামাকে আঘাত করে পিছন থেকে, এবং কেউ আগাইতে আসলে ভুটভুটিওয়ালা আরো সহ দুই একজন আগাইতে আসলে তাদেরকেও দেশীয় অস্ত্র দিয়ে ভয় দেখায়। তাদের কাছে বাটাম, তারপরে তালের হচ্ছে হলো লাঠি, তারপরে হচ্ছে হলো দেশীয় দিয়ে এগুলো দিয়ে মারপিট করে, তার হচ্ছে হলো শরীরে বিভিন্ন নিয়ে চলে যায়। আর আমার মামা ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল। পরে এলাকাবাসী আত্মীয় স্বজন মিলে ওনাকে একটা গাড়িতে উঠাই দিয়ে আহমেদপুর রাহেলা হাসপাতালে ভর্তি করে। ওখানে তারা রাখে নাই, খুব সিরিয়াস অবস্থা। তখন নাটোর সদর হাসপাতালে নিয়ে যায়, ভর্তি রাখছে। 3 দিন পরে আজকে রিলিজ দিছে। রিলিজ দেওয়ার পরে তিনি এসে গুরুদাসপুর থানায় অভিযোগ করছে। সুষ্ঠু বিচার চাচ্ছি, যাতে ওরা এর আগেও এরকম অনেক কার্যকলাপ করছে মানুষের সাথে। ওরে আমরা চাই যে দৃষ্টান্তমূলক সুষ্ঠু বিচার করে ওদেরকে শাস্তির আওতায় আনতে। আমাদের সাথে পূর্বের কোনো শত্রুতা ছিল না। এখন ওরা কিসের জন্য আমাদেরকে মারছে বা আমার মামাকে না, আমাদের কোনো দলীয় কোনো, আমার মামা কোনো দল বল কোনো কিছু করে না।
রাজনৈতিক কোনো প্রতিহিংসা
তিনি নিরীহ মানুষ, তাকে মারধর করে এইভাবে ইয়ে করছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই আর কি।